এবার আমরা 16তম অঙ্কতে আসি। যে 16তম অঙ্কতে কি বলেছে যে যদি a to the power x সমান b, b to the power y সমান সি এবং c to the power z সমান এ হয়, তবে প্রমাণ করো যে এক্স ওয়াই জেড সমান 1। তার মানে এটা একটা প্রমাণ করো অঙ্ক। তো এই অঙ্কটার আমার কি করতে হবে? সর্বপ্রথম কাজ দেওয়া আছে বলে আমাকে লিখতে হবে, যেগুলো দেওয়া আছে বলে আমাকে আগে লিখতে হবে। দেওয়া আছে কি a to the power x সমান কি b, b to the power y সমান কত সি, আবার দেওয়া আছে c to the power z সমান কি এ। যেটি দেওয়া আছে এটি আগে আমাকে তুলতে হবে। তোলার পরে আমার কাজটা হলো যে সর্বশেষে যেটা থাকবে এটাকে নিয়ে আমাকে কাজ করতে হবে। সর্বশেষে যেটা থাকবে এটাকে নিয়ে আমার কাজ করতে হবে। তাহলে এটা সমান বলতে পারবো c to the power z সমান এ বলতে পারবো, বা যেহেতু এখানে সমান আছে বা দিয়ে লিখতে হবে। এবার সি মানে আমি কি বলতে পারবো? সি মানে b to the power y বলা যাবে না, সি মানে b to the power y, ঘেরে দেওয়া কত আছিল জেড আছিল, উপরে জেড বসাই দেবো, সমান এ আছে এ বসাই দেবো, বা বি এর উপরে পাওয়ার আছে তার উপরে পাওয়ার আছে, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয় ওয়াই জেড সমান এ। বা এবার বি মানে আমি কি বলতে পারবো? বি মানে a to the power x বলা যাবে না, তাহলে বি এর জায়গায় এ টু the পাওয়ার কি বসাবো এক্স, তার উপরে ওয়াই জেড সমান এ, বা a to the power x y z পাওয়ারে পাওয়ারে গুণ হয় সমান এ এর উপরে কিছু না থাকলে ওয়ান থাকে, বা এক্স ওয়াই জেড সমান কত ওয়ান। অতএব এক্স ওয়াই জেড সমান ওয়ান কি সমান RHS প্রমাণিত। খেয়াল করি যে 17 নম্বর অঙ্কতে বলেছে 4 to the power x সমান 8, সমাধান করো। তাহলে অঙ্কটা আমাকে সর্বপ্রথম বা দিয়ে করতে হবে, যেহেতু সমাধান করো বা দিয়ে বলেছে, তাহলে সমাধান করো তো বা দিয়ে আমার করার পরে আমাকে এখানে আছে 8, এখানে 4 টু the power x, তাহলে এমন কি কি দ্বারা মিলাতে হবে আমাকে যেখানে উভয় এ আকারে আছে, যে এখানে মনে করো যে এক্সের ওপর এ সমান এক্সের ওপর বি, এক্স আর এক্স যেন কেটে যায় আর বি এ সমান বি যেন হয়, মানে এ আকারে আনতে হবে। তাহলে ভিত্তি ভিত্তি যেন সেম থাকে, তাহলে এখানে 4টাকে আমি 2 এর ওপর স্কোয়ার তার উপর এক্স আছে এক্স বসাতে পারবো না, পারবো, সমান 8টাকে 2 এর ওপর কত বলতে পারবো কিউব, 8 সমান 2 এর ওপর কিউব আমি বলতে পারবো, বা 2 এর উপরে 2 আছে তার উপরে এক্স আছে, 2 তার উপরে এক্স আছে, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তো 2x সমান কত হলো 2 এর উপর কিউব। বা এবার সূত্র অনুযায়ী যে আমার এখানে 2 আর এখানকার 2 কেটে গেল, তাহলে 2 2 সমান থাকলে কেটে যায়, তাহলে 2x সমান কত হবে 3, তাহলে 2x সমান 3 বা x সমান 3/2, তাহলে x সমান 3/2, এটা হচ্ছে আমার সমাধান।
করি। 18 নম্বর অঙ্কতে বলছে সমাধান করো, তাহলে কি করব? সর্বপ্রথম বা দিয়ে আমি লিখবো এবং 2 এর উপরে 2 to the power x plus 1। এবার 2 আমার মিলাতে হলে 2 এর উপরে কত পাওয়ার দিলে 128 আছে, এটা আমাকে ভেবে চিন্তা করতে হবে। সুন্দরভাবে ক্যালকুলেটর নিয়ে হাতে কলমে ভেবে চিন্তা দেখতে হবে 2 এর উপরে কত দিলে 128 হয়। তো 2 এর উপরে কত দিলে 128 হয় এটা আমাকে সুন্দরভাবে ভেবে চিন্তা করতে হবে। তাহলে 2 এর উপরে 7 দিলে হচ্ছে 128 হয়। তাহলে বা এবার নিয়ম অনুসারে 2 আর 2 কেটে গেল, তাহলে কি থাকে 2x plus 1 সমান কত 7, বা 2x সমান কত 7 প্লাস 1টা এই পাশে আসলে মাইনাস 1 হয়, বা 2x সমান কত 6, 7 থেকে একবার দিলে 6, বা x সমান 6, এখানে গুণ থাকলে কি হবে এই পাশে ভাগ হয়ে যায়, বা x সমান কত হবে 3। তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার, সমাধান অ্যান্সার। এইভাবে আমার।